বিভিন্ন দোয়া দুরূদ আছে, ঠিক কিনা?
আল্লাহর হাবিবের প্রতি আল্লাহর যেই সমস্ত গোলামেরা দুরূদ শরীফ পাঠ করবে, দুরূদ শরীফ পাঠ করবে, হাদিসে মোবারকের মধ্যে এসেছে পাঁচ শ্রেণী, আমার দিকে লক্ষ্য করুন, পাঁচ শ্রেণী মানুষদের জন্য স্বয়ং জান্নাত আকৃষ্ট হইয়াছে। আল্লাহু আকবার। পাঁচ শ্রেণী মানুষদের জন্য স্বয়ং জান্নাত আকৃষ্ট হইয়াছে, ওদেরকে জান্নাত বারবার আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওগো আল্লাহ, আপনার এই পাঁচ শ্রেণী মানুষদেরকে আমি জান্নাতের মধ্যে ঢুকাইয়া দাও। আল্লাহু আকবার।
সেই পাঁচ শ্রেণীর মানুষদের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ হলো যারা রাসূলুল্লাহর শানে,
যারা রাসূলুল্লাহর মহব্বতে দৈনিক বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে, যারা রাসূলুল্লাহর শানে দুরূদ পাঠকারী বান্দা, তাদের জন্য আমরা লক্ষ্য করে দেখতে পাই স্বয়ং আল্লাহর বানানো জান্নাত পাগল পারা হয়ে আছে,
জান্নাত পাগল পারা হয়ে আছে। সেই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে আমরা কত কান্নাকাটি করি, কত ফরিয়াদ করি, কিন্তু অপর দিকে দেখা যায় এক শ্রেণী দুরূদ পাঠকারী বান্দাদের জন্য স্বয়ং আল্লাহর বানানো জান্নাত আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ তোমার ওই দুরূদ পাঠকারী বান্দাকে আমি জান্নাতের মধ্যে ঢুকাই দাও। সুবহান।